গল্প নূরের পথে ফিরে আসা। আয়শা রাতে নামাজে বসে সিজদায় মাথা রাখল। চোখে মুখে তার কৃতজ্ঞতার হাসি। হে আল্লাহ, তুমি আমাকে সঠিক পথ দেখিয়েছ, তুমি আমাকে দিয়ে তোমার পথের দাওয়াত শুরু করিয়েছ। আমি চাই এই আলো কখনো নিভে না যাক। আয়শার তখন মনে পড়ল কুরআনের একটি আয়াত, যেখানে লেখা ছিল, আর যে একজন মানুষকে জীবিত করে, অর্থাৎ সৎ পথে ফেরায়, সে যেন সমগ্র মানবজাতিকেই জীবিত করল। সূরা মাইদা। আয়শা বুঝতে পারল এটাই তার জীবনের আসল উদ্দেশ্য। আয়শা ইসলামের পথে সবাইকে দাওয়াত দিতে শুরু করেছে, কিন্তু সমাজের কিছু মানুষ তার এই পরিবর্তন সহ্য করতে পারছে না। অভিযোগ, উপহাস, আরও নানা বাধা আসবে সামনে, যেখানে আয়শা তার ইমানের সত্যিকারের পরীক্ষা দিবে। আয়শার জীবনে এক নতুন কঠিন অধ্যায় শুরু হয়েছে। তার দাওয়াতের আলো চারদিকে ছড়িয়ে পড়েছে।
ঠিকই, কিন্তু।
ইসলামের পথে হাঁটা মানেই কাটার পথেও পা রাখা। যেখানে সবাই আয়শাকে একদিন ফ্যাশন কুইন ও স্টাইল আইকন বলে চিনত, আর সেই সমাজই তার হিজাব পরা, কোরআনের কথা এবং আল্লাহর পথে তার দাওয়াত নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতে শুরু করেছে। সেদিন ক্লাস শেষে আয়শা শালীন হিজাব পরে বের হচ্ছে। পাশ থেকে দুজন সিনিয়র কিছু মেয়ের হাসি শব্দ ভেসে এলো। একজন বিদ্রুপ করে বলল, মাদাম মাওলানা আসছে। অন্যজন বলল, আগে ছিল পার্টির রানী, এখন হয়েছে তসবির দাসী। আয়শা কথাগুলো শুনে সেখানেই দাঁড়িয়ে গেল। তার বুকের ভেতর কষ্টে জর্জরিত হয়ে গেল, কিন্তু মুখে কোনো রাগ বা প্রতিবাদের ছাপ ফুটল না। সে শুধু মনে মনে পড়ল সূরা আল ফুরকানের একটি আয়াত, আর রহমানের বান্দারা তারা যারা বিনয় সহকারে দুনিয়ায় চলাফেরা করে। মূর্খরা যখন তাদের সম্বোধন করে তারা বলে সালাম। আয়শার ঠোঁট মৃদু নড়ে উঠল, আসসালামু আলাইকুম। আয়শা বলা কথাটি শুনে মেয়েগুলো চুপ হয়ে গেল। আয়শা বুঝে গেল নীরবতা এবং বিনয়ই তার এখন সবচেয়ে বড় হাতিয়ার। রিমার মৃত্যুর পর এবং আয়শার এমন পরিবর্তন দেখে সাবা কিছুটা বদলে যেতে শুরু করলেও সাবার বন্ধু রিশা আয়শার এই পরিবর্তন মেনে নিতে পারল না।
একদিন রিশা আয়শাকে সরাসরি বলল, তুই এখন এমন ধর্ম ধর্ম ভাব নিচ্ছিস কেন? জীবনটা তো উপভোগ করার জন্য, কষ্ট করার জন্য নয়। আয়শা হেসে বলল, জীবনকে উপভোগ তো আমিও করতাম রিশা, কিন্তু সেটা ছিল অস্থায়ী মায়াবী। ইসলামের পথে এসে আমি যে প্রশান্তি পেয়েছি সেটা দুনিয়ার কোনো কিছুই দিতে পারবে না। যেমন ধর তোদের ওই মিউজিক পার্টি ইত্যাদি। আমি এখন সত্যিকারের অর্থে একজন সুখী মানুষ। রিশা বিরক্ত হয়ে মুখ ফিরিয়ে বলল, তুই না এখন অনেক বোরিং হয়ে গেছিস। আয়শা মৃদুস্বরে উত্তর দিল, হয়তো বোরিংনেস আমার মধ্যে নয়, তোর মধ্যে। আমার কাছে এখন প্রতি ওয়াক্ত সময় মতো নামাজ আদায় করা এক একটা আনন্দ, এক একটা উৎসব। তাদের বন্ধুত্বের সরল পথটি আজ বিভক্ত হয়ে গেল। কিছুদিন পর আয়শার নূরের ছায়া সংগঠনের খবর স্থানীয় একটি ম্যাগাজিনে ছাপা হলো। শিরোনামটি ছিল উপহাসমূলক, সাবেক ফ্যাশন কুইন এখন ধর্মের প্রচারক। এটা কি তাহলে নতুন নাটকের প্রস্তুতি? অনেকেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট নিয়ে হাসাহাসি করলো। কেউ বলছে নাটক করছে, আবার কেউ বলছে শো অফ। আয়শা এসব দেখার পরে নীরব হয়ে আছে, কারণ ইসলামের পথে সবাইকে আহ্বান করতে গেলে তাকে অনেক ধৈর্য ধরতে হবে। আয়শা মনে মনে পড়ল, নিশ্চয় যারা বলে আমাদের প্রভু আল্লাহ, যারা আন্তরিকভাবে আল্লাহকে নিজেদের পালনকর্তা ও সৃষ্টিকর্তা হিসেবে স্বীকার করে এবং সেই বিশ্বাসের ওপর দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকে এবং সকল প্রকার বিচ্যুতি থেকে নিজেদের রক্ষা করে। আয়শা চোখ বন্ধ করে মনে মনে দোয়া করল, হে আল্লাহ, আমাকে দৃঢ় রাখো, মানুষের কটু কথা যেন আমার ঈমান নড়াতে না পারে। একদিন আয়শার মেসেঞ্জারে এক অচেনা মেয়ের মেসেজ এলো, আপু, আমি আপনার একটা পোস্ট দেখে নামাজ শুরু করেছি, আপনি আমাকে সঠিক পথের নিদর্শন দিয়েছেন, আল্লাহ আপনাকে রহমত দান করুন। এই একটি মেসেজ পড়ে আয়শার চোখে পানি চলে আসলো এবং মনে মনে বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহর জন্য করা কোনো কাজই বৃথা যায় না। তুমি যা কিছু আল্লাহর পথে ব্যয় করবে, আল্লাহ তা পূর্ণরূপে তোমাকে ফিরিয়ে দেবেন। সূরা আল বাকারা।
আয়েশা মুচকি হেসে মনে মনে বলল, যতই সমাজের মানুষ হাসি ঠাট্টা করুক, যদি একজন মানুষও ইসলামের পথে ফেরে তাহলে আমার জীবন সার্থক। সেই রাতে আয়েশা একা ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিল। আকাশে তখন পূর্ণিমার চাঁদ, চারিপাশে হালকা বাতাস বইছে। আয়েশা আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, সমাজ সবার কটু কথা শুনে মন ভার হয়, কিন্তু আমি জানি তুমি আমার সাথে আছো। তুমি তো জানো আমি কেন বদলেছি, কার জন্য বদলেছি। চলবে। সবাই নেক্সট পার্টের জন্য কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।